শিলিগুড়ির ফুলবাড়িতে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একগুচ্ছ ঘোষণা আর শিলিগুড়ির ফুলবাড়ির ভিডিওকন মাঠে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক উন্নয়নমূলক প্রকল্পের ঘোষণা দেন এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন সভা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী জানান বানারহাট ব্লকে তিরিশ কোটি টাকা ব্যয়ে তিরিশ হাজার গ্রামীণ হাসপাতাল রাজগঞ্জ ব্লকে চার কোটি টাকায় রাধানগর ঠাকুরনগরে একটি হাসপাতাল ধূপগুড়ির হাসপাতালে আঠাশ কোটি টাকার উন্নয়ন গ্রামে ইন্ডাস্ট্রিয়াল পার্কে ঊনত্রিশ কোটি টাকা এবং জলপেশি পাঁচ কোটি টাকার প্রকল্প বাস্তবায়িত হয়েছে পাশের পাশাপাশি বানেশ্বর মদন মোহন এবং দেবী চৌধুরানী মন্দিরের উন্নয়নের জন্য কয়েক কোটি টাকা বরাদ্দ হয়েছে উত্তরবঙ্গ থেকে দীঘা পর্যন্ত যাত্রী পরিবহনের জন্য দশ কোটি টাকা ব্যয় ছটি গল্প বাস চালু করা হয়েছে বলে তিনি জানান আজকের অনুষ্ঠানে প্রায় দু লক্ষ মানুষকে বিভিন্ন সরকারি পরিষেবা প্রদান করা হয় চাষ শ্রমিকদের নেওয়া উদ্যোগের কথাও তিনি তুলে ধরেন তিনি বলেন চা বাগান খুলেছে রাজ্য সরকার কেন্দ্রের কোনো ভূমিকা নেই এখানে তিনি জানান মজুরি বৃদ্ধি রেশন এবং চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে মহিলা শ্রমিকদের শিশুদের জন্য আলিপুরদুয়ারে বাইশটি ও জলপাইগুড়িতে পঁচিশটি ক্রেশ গড়া হয়েছে শিল্প ও পরিকাঠামো উন্নয়ন প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় জানান উত্তরবঙ্গে প্রচুর শিল্প হচ্ছে পাঁচটি প্রাইভেট ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তোলা হচ্ছে যার ফলে কয়েক হাজার মানুষের কর্মসংস্থান হবে শিলিগুড়ি উত্তরায়ণের পাশে আঠেরো একর জমিতে একর জায়গায় ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার নির্মিত হবে বলে তিনি জানান বন্যায় ক্ষতিগ্রস্ত তিস্তা নদীর গ্রাসে বিলীন হওয়া চমক ডাঙ্গি ও লালটং গ্রামে মানুষের পুনর্বাসনের জন্য গ্রাম থেকে এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তিস্তাপলি নামে নতুন গ্রাম গড়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তোপ থেকে বলেন চার বছর ধরে একুশ দিনের কাজে টাকা দিচ্ছে না কেন্দ্র তবু রাজ্য সরকারের কাজ বন্ধ করেনি যারা কাজ করছে তাদের টাকা দিয়েছে তিনি আরও বলেন আমি ম্যাজিশিয়ান নই কেন্দ্র টাকা না দিলে আমরা কাজ করছি ভুয়া ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভুয়ো তথ্য ছড়ানোর বিরুদ্ধে সতর্ক করে দেন মুখ্যমন্ত্রী ইউটিউব ফেসবুকের কথা অন্ধভাবে বিশ্বাস করবেন না চাচাই করুন বলেন তিনি সাম্প্রদায়িক শান্তির বার্তা দিয়ে মুখ্যমন্ত্রী বলেন আমি দাঙ্গা চাই না আমি শান্তি চাই যারা দাঙ্গা করে তারা মানুষের ভালো চায় না পরিশেষে তিনি নতুন প্রজন্মকে আহ্বান জানান বাংলার দায়িত্ব গ্রহণের জন্য এবং বলে বাংলায় দেশকে শুধু নেগেটিভ সংবাদ পরিবেশন করতে ভালোবাসে কালকে সাড়ে তিন ঘন্টার উপর সঞ্জয় টিপ্রেওয়ার এখানে আছে আমার সিএসরা সকলেই আছে আমরা মিটিং করলাম বলছি কত ইনভেস্টমেন্ট হয়েছে তো বলতো না কেন বলবে আপনাকে আপনি কে যে আপনাকে বলতে হবে যারা ইনভেস্ট করবে এটা তাদের স্বাধীনতা কে কি বিজনেস করবে কীভাবে বলবেন কোন খাতে বলবেন এ নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই গ্যারেন্টি সু বেউজা পাটমিতে কত কত কোটি হাজার উত্তরবঙ্গে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার যেটা হবে আপনাদের কাছে কয় ফেডিটা হবে কত টাকা লাগবে মাননীয় নেগেটিভিটি যারা করেন কাগজ টিআরপি একবারার জন্য একাংশ তাদের ক্ষেত্রে বলছি উত্তরবঙ্গে হবে কি ছিল মানুষের কান্না একদিকে হাতি একদিকে গন্ডার আর কোন উন্নয়ন ছিল না একবারও চোখ দুটো করে দেখেছেন আজকে জলপাইগুড়িতে পশ্চিমবঙ্গের সরকারি উত্তর কন্যা থেকে শুরু করে বিশ্ব ক্রীড়াঙ্গন জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ ভোরের আলো থেকে শুরু করে একটার পর একটা নাম যদি আপনাদের আমি বলে যাই আলিপুরদুয়ার নতুন জেলা কালিম্পং নতুন জেলা থেকে শুরু করে কত সাব ডিভিশন কত ব্লক কত মানুষের কত আমাদের সাতানব্বইটা সোশ্যাল স্কিম আছে মনে রাখবেন এগুলোও কিন্তু কাজের মধ্যে পড়ে এর টাকাটা আপনারা চোখে দেখতে পান না অনেকে কিন্তু যে পায় সে বোঝে এটার মর্ণ কতটা আসলে কি জানেন তো একটা কথা আছে দাঁত থাকতে আমরা তো দাঁতের মর্ণ বুঝি না দাঁতের বর্ণ বোঝার চেষ্টা করুন মমতা ব্যানার্জির বিরোধিতা করতে গিয়ে সারাক্ষণ পশ্চিমবঙ্গ সরকারকে গালাগালি দিন আর বাংলাটাকে অপমান করুন মনে রাখবেন চিরকাল বাংলার মানুষ এই জিনিস সহ্য করবেন না বাংলার মানুষ বাংলার বদনাম দেখতে চায় না বাংলা মোদের গর্ব যেমন এই দেশের মাটি আমাদের গর্ব আমরা স্যালুন জানাই আমাদের সেনা জওয়ানদের তেমনি এই মাটিকে আমরা সম্মান জানাই স্যালুট জানাই যারা বাংলার করে খাচ্ছেন বাংলার পরে কাটছেন আর তারা বাংলার উন্নতি চোখে দেখতে পান না শুধু বাংলাকে গাড়াগারে নিয়ে যান টাকাটা বের করে নেবেন এই যে আজকে কতগুলো উদ্বোধন হলো আজকে ধরুন প্রায় বারো লক্ষ মানুষরাও লিস্টে আছে তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেস পড়েন এবং মে মাসে সেকেন্ড ফেস পড়েন তাহলে কত হলো বারো লক্ষ বা ষোলো লক্ষ আঠাশ লক্ষ হল আগে সাতচল্লিশ লক্ষ করেছি এবং তারপরে আমি বলি এই দেখুন মেয়ে না বলছে আমরা পাই তো ওদের দিকে তাকিয়ে দেখছেন না তো ওরাই তো আমাদের ভবিষ্যৎ মনে রাখবেন এরপরেও যদি কেউ বাকি থাকে কেন্দ্রীয় সরকারের স্কিম বন্ধ করে দিলেও আমরা রাজ্যের পক্ষ থেকে কেউ বাকি থাকলে পরে আবার করে দেব চা সুন্দরী প্রকল্পে মাদারিহাট ব্লকে মুজরাই চা বাগানে চা শ্রমিকদের জন্য দুশো আটানব্বইটা বাড়ি করে দেওয়া হয়েছে কুড়ি কোটি বিশ লক্ষ টাকা দয়া করে লিখে নিন আলিপুরগুল পৌরসভায় তিনটি বক্স কালভার সহ বক্স অফিজার রোডের মান উন্নয়ন ন কোটি একত্রিশ লক্ষ টাকা স্টেট জেনারেল হাসপাতালে পঞ্চাশ সূর্য বিশিষ্ট অতিরিক্ত ব্লকের কাদম্বিনী চা বাগান এলাকায় পানীয় জল প্রকল্পে সাত কোটি সতেরো লক্ষ টাকা আলিপুর পৌরসভায় রাস্তা মান জন্য সাত কোটি টাকা কুমারগাম ব্লকে জয়ন্তী হাওড়া রাস্তায় কারবার তৈরি করা জন্য তিন কোটি পনেরো লক্ষ টাকা কালচিরি ব্লকে হামিলটন গ্রামের হাট সেট নির্মাণ দু কোটি ছেষট্টি লক্ষ টাকা মাদারীঘাট বীরপাড়া ব্লকে মনসুখ নদীর ওপর জয়েন্ট সেতু নির্মাণ দু কোটি দু লক্ষ টাকা এছাড়াও অঙ্গনওয়াড়ি স্কুলে পরিকাঠামো অন্য ঝোম সোনার পাক চারিতে পানীয় জল সৌরশক্তি সব কিছুই করা হলো